আসসালামু আলাইকুম। আমি মৌলানা হাকিম আশরাফ আলী সাহেব ভিআইপি ফাইল নিয়েছিলাম 700 টাকার। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল, অনেক ভালো হয়েছে। সে এই ওষুধ খাওয়ার পরে মোটামুটি পুরোপুরি সুস্থ।
হ্যাঁ, ওষুধ চলে গেলে ইনশাল্লাহ ফার্স্ট টাইম তো আপনার 15 মিনিট 20 মিনিট এরকম হয়তো।
Second time unlimited তো।
Second time unlimited. ওই সময় প্রথম প্রথম মানে 1 ঘন্টা, 1 ঘন্টাও আরো বেশি নিত। তো এখন ওষুধ তো আজকে খেলাম, তো আজকে এটা কাজটা হয়, পরে আর থাকে না। কিন্তু ওনার ওষুধ 3 দিন যে খাওয়ার যে ফাইলটা, ওইটা খাওয়ার 10-15 দিন পর্যন্ত আমার ওইটা আগের চেয়ে অনেক ইমপ্রুভ।
আলহামদুলিল্লাহ, ওষুধ খুব ভালো কাজ করছে। হুজুর কথা আর কাজেও অনেক ভালো মিল আছে।
এই ওষুধের উপকারিতা দীর্ঘস্থায়ী, মানে এটা ওয়ান টাইম কিছু না।
ফ্রি স্যাম্পলটা ইউজ করে দেখেছি এটা বীর্য আউটই হয়।
আমি অনলি একটি ডোজ ওষুধ খেয়ে আমার দীর্ঘদিনের এই যৌন সমস্যা সমাধান হয়ে গেছে। এখন আমার স্থায়িত্ব বেড়ে গেছে, আমার মনের ভিতরে ইমেজ আছে এবং আমি যখন খুশি তখনই কাজে যেতে পারি।
আমি আগে সময় 1 মিনিট 2 মিনিট দিতে পারতাম না, সেখানে আমি এখন সময় 4 থেকে 5 মিনিট দিতে পারি। এখন আমি পরবর্তীতে আরও 1 মাসের ফুল কোর্স নিব। আপনারাও নিতে পারেন, বিশ্বস্ত মানুষ এবং ওষুধে ভালো উপকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।